সম্পূর্ণ সুরক্ষা যোজনা বিষয়ক জেলা স্তরে অ্যাডভাইসরি কমিটির বৈঠক হল কোচবিহারে। বুধবার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে সভাকক্ষে হয় ওই বৈঠক। জানা গেছে, একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে আয়োজিত বৈঠকে এইচআইভি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে এদিন আলোচনা হয়। এদিনের এই সেমিনারে উপস্থিত ছিলেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদ সহ উচ্চপদস্থ কর্তারা। এদিন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদ কি জানালেন শুনবো।
আচ্ছা, আমাদের মানে এআরটি সেন্টার আছে, আইসিটিসি সেন্টার আছে। এআরটি যেমন হচ্ছে ট্রিটমেন্ট করে, আইসিটিসি হচ্ছে এটাকে হচ্ছে কি বলে নেগেটিভ মানে ডিটেক্ট ডিটেক্ট করে। এবার নেগেটিভ পেশেন্টগুলোকে, যে নেগেটিভ আছে, এদের কীভাবে নেগেটিভ রাখা যায়, সেটা প্রিভেন্টিভ মেজার্স আছে কিছু, মানে যাতে এইচআইভি এইডস পজিটিভ রেজাল্টে আছে কিন্তু সাইন সিমটম নেই, তাদের তাদের ড্রাগ দিয়ে হচ্ছে রাখা যায়। আর যারা অ্যাবসলিউট নেগেটিভ আছে তাদের নেগেটিভ প্রিভেন্টিভ মেজার্স নিয়ে হাই রিস্ক গ্রুপগুলোকে নেওয়া যায়। সেটারই হচ্ছে যা ডে টু ডে এদের কাজকর্মের প্রবলেম হচ্ছে, আইসিটিসি কাউন্সিলররা তারা শেয়ার করবে, তাদের কী করে গাইড করা যায় সেটা হবে। এটা নিয়ে আলটিমেটলি যারা আমাদের সোসাইটি তো বেনিফিটেডই হবে, নাহলে যদি আমরা ইমিডিয়েট কন্ট্রোল না করি এইচআইভি এইডস গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে।